আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। 8 Minute Madrasah র ইউটিউব চ্যানেলে সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। আজ অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, দয়া করিয়া সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকের বিষয়বস্তু হলো তকদিরের মূল ধারণা নিয়ে আলোচনা। পয়েন্ট হচ্ছে নাম্বার 1, তকদিরের মূল ধারণা। নম্বর 2, তকদিরের উপর বিশ্বাস স্থাপনের গুরুত্ব। নাম্বার 3, কোরআনে আয়াত ও তার ব্যাখ্যা। নাম্বার 4, তকদিরের উপসংহার। তকদির। নাম্বার 1, তকদিরের মূল ধারণা কি সেই সম্পর্কে আলোচনা করব। এর সংজ্ঞা হলো তকদিরে ইলাহি অর্থ হলো বান্দার ভালো মন্দ, সুখ দুঃখ সহ সকল কাজ আল্লাহ তাআলার কুদরত ও ইচ্ছা অনুযায়ী সম্পাদিত হয়ে থাকে। এর মানে হলো আল্লাহ তাআলা তার অসীম ক্ষমতা এবং ইচ্ছা অনুযায়ী সব কিছু চূড়ান্ত নির্ধারণ করে রেখেছেন। ইমানের অবিচ্ছেদ্য অংশ তাকদিরের ওপর বিশ্বাস স্থাপন করা ইমানের একটি অবিচ্ছেদ্য অংশ, কারণ তিনি একমাত্র সর্বেসর্বা, অর্থাৎ আল্লাহ একাই সকল ক্ষমতার উৎস এবং তার ইচ্ছাতে সব কিছু ঘটে। আল্লাহর কৃতজ্ঞ, তিনি যাকে চান কোনো কিছুর মালিক করেন, আবার যাকে চান তার মালিকানা ছিনিয়ে নেয়। তিনি যাকে চান হেদায়েতের রাস্তা দেখান, আর যাকে চান না সে অন্ধকারে নিমজ্জিত থাকে। এটির আল্লাহর সার্বভৌম ক্ষমতা এবং নিয়ন্ত্রণের উপর জোর দেয়। তিনি সব কিছু নিয়ন্ত্রণ করেন এবং তার নিয়ন্ত্রণ ব্যতীত কোনো কিছু ঘটতে পারে না। মানুষের সীমাবদ্ধতা, মোট কথা আল্লাহর হুকুম ছাড়া মানব জাতি কিছুতেই করতে পারে না। মানুষের ক্ষমতা সীমিত এবং আল্লাহর ইচ্ছা অধীন। নাম্বার 2, তাকদিরের উপর বিশ্বাস স্থাপনের গুরুত্ব। মানুষের ভালো মন্দ কাজকর্ম সবই আল্লাহর ইচ্ছা অনুযায়ী। হাদিস শরীফে আছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর বিধানের উপর সন্তুষ্ট নন এবং তার নির্ধারিত তাকদিরের উপর বিশ্বাসী নন, তাদের উচিত আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ উপাস্য তালাশ করা। এটি নির্দেশ করা যে আল্লাহ বিধান ও তাকদিরের উপর সন্তুষ্ট থাকা এবং বিশ্বাস স্থাপন করা ইমানের জন্য অত্যাবশ্যক। শান্তি ও আনুগত্যতা, সার কথা আল্লাহ তাআলার বিধানের উপর সন্তুষ্ট থাকা ও তাকদিরের উপর বিশ্বাস স্থাপন করা মানুষের অবশ্য কর্তব্য। এই বিশ্বাস বান্দার মনে শান্তি ও আল্লাহর প্রতি আনুগত্যতা সৃষ্টি করে। তাকদির সম্পর্কে নাম্বার 3, কোরআনে আয়াত ও তার ব্যাখ্যা। কোরআন শরীফে আল্লাহ তাআলা বলেছেন, তোমাদের উপর যত রকম বালা মুসিবত এসে থাকে, তা দুনিয়াতে কোথায় হোক কিংবা তোমাদের নিজেদের উপর হোক, প্রকাশ পাওয়ার আগে আমার নিকট লিপিবদ্ধ রয়েছে। অর্থাৎ কখন, কোথায়, কার উপরে কোন প্রকার বালা মুসিবত কিভাবে আসবে, সব কিছু আল্লাহ তাআলা আগে হতে নির্ধারিত করে রেখেছেন। এই আয়াতের ব্যাখ্যা হলো, এই আয়াতটি তাকদিরের ধারণাকে আরও সুস্পষ্ট করে। এর মাধ্যমে বোঝানো হয়েছে যে পৃথিবীতে বা মানুষের জীবনে যা কিছু ঘটে, যেমন বালা মুসিবত, তা সৃষ্টির পূর্বে আল্লাহ তাআলা তার কিতাবে লিপিবদ্ধ করে রেখেছেন। এটি আল্লাহর সর্বজ্ঞতা এবং চূড়ান্ত নিয়ন্ত্রণের প্রমাণ। তকদিরের উপসংহার, তকদিরের কর্তব্য। অতএব প্রত্যেক ইমানদার মুসলমানের অবশ্যই কর্তব্য যে তাকদির তথা ভালো মন্দ সব কিছু আল্লাহ তাআলার পক্ষ হতে হয়। এরকম বিশ্বাস স্থাপন করা এর প্রতিটি মুসলমানের জন্য একটি মৌলিক বিশ্বাস, যা তাকে জীবনের সকল উত্থান পতনের আল্লাহর উপর ভরসা রাখতে সাহায্য করে। প্রধান বিষয়বস্তু ও গুরুত্বপূর্ণ ধারণা তথ্য। তাকবীরে আল্লাহর সার্বভৌম ক্ষমতা, জ্ঞান এবং ইচ্ছা প্রকাশ। তাকদিরের উপর বিশ্বাস ইমানের একটি অপরিহার্য স্তম্ভ। মানুষের সকল ভালো মন্দ কাজ ও বালা মুসিবত আল্লাহর পূর্বে নির্ধারিত। আল্লাহ ব্যতীত অন্য কোনো শক্তি বা সত্তা উপাসনার যোগ্য নন। আল্লাহ বিধানে সন্তুষ্ট থাকা এবং তাকদিরের উপর বিশ্বাস স্থাপন করা প্রতিটি মুসলমানের জন্য অবশ্যই কর্তব্য। কোরআনে আয়াতে তাকদিরের ধারণাটিকে আরও জোরালোভাবে সমর্থন করে, যেখানে বলা হয়েছে যে পৃথিবীতে ঘটা সকল ঘটনা সৃষ্টির পূর্বে লিপিবদ্ধ আছে। তাকদির আল্লাহর ইচ্ছায় সব কিছু ঈমান ও জীবনে গভীরে সন্তুষ্টির সন্ধান। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তাকদিরের উপর বিশ্বাস স্থাপন করার তৌফিক দান করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে পারেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।